আজকে রান্না করছি আমি সাদা বেগুন দিয়ে কাতল মাছ। তো এখানে কাতল মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এপাশে আমি সাদা বেগুন আলু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি এবার রান্নাটা শুরু করে দেই। দিয়ে দিচ্ছি পাতিলে তেল। আজকে আমি মাছ ভাজি করব না, আজকে কাঁচা মাছটাই রান্না করব। তো এখানে রয়েছে হলো আদা রসুন ধনিয়া রাঁধুনি, রয়েছে কাঁচামরিচ, রয়েছে পেঁয়াজ, হলুদ, মরিচ, সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি তেলের ভিতরে দিয়ে দিব। দিয়েছি একটা তেজপাতা। কাঁচা মাছ বলতে মাছটা আমি আজকে কষিয়ে রান্না করব, সে কারণে তেলটা গরম করে এর ভিতরে সবগুলো উপকরণ আমি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব, নিয়ে মাছটার ভিতরে খুব ভালোভাবে ভুনা ভুনা করব। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এই যে উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার আমি এর ভিতর দিয়ে দিব মাছগুলো। তো মশলার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে আমি মাছটা মাখিয়ে নিয়েছি। তো এবার আমি ঢেকে দিব। মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি ভুনা ভুনা করে কষিয়ে নিয়েছি। এবার আমি এটার ভিতরে উঠিয়ে নিব। আর এই ঝোলটার ভিতরে কিন্তু দিয়ে দিব আমি কেটে রাখা সবজিগুলো। তো বন্ধুরা, এভাবে যারা তরকারি রান্না করে খান নাই, একবার হলে কিন্তু ট্রাই করে খাবেন। আর যারা খেয়েছেন তারা কিন্তু মজাটা আসলে বুঝতে পারেন যে বড় মাছ, টাটকা মাছ এভাবে রান্না করে খেলে কতটা মজা লাগে। তো এই যে সবগুলো মাছ আমি সুন্দর করে উঠিয়ে নিলাম। এখন আমি এই ঝোলের ভিতরে দিয়ে দিব সবজিগুলো।
সবজিটা মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। রাঁধুনি বাটার এত সুন্দর একটা স্মেল আসতেছে, মাশাআল্লাহ। তো মশলার সঙ্গে সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি ঢেকে দিচ্ছি। তো মশলাটার সঙ্গে কিন্তু সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দিব। এই যে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একবারে সফট হয়ে গেছে বেগুনগুলো। এখন দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব।
Welcome to বন্ধুরা Everyday Vlog B D চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। প্রিয় বন্ধুরা, সবাইকে তোমাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আজকে কে কী রান্না করে খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে একটু বলে যেও।
মাছটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আবার একটু রান্না করে নিব। অনেক জোরে বলক আসছে, তার একটু হোক। ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে গেছে।